আমি মোহাম্মদ নাজমুল হাসান, অধ্যক্ষ ভারপ্রাপ্ত, হাজীপুর সম্মিলনী ডিগ্রি কলেজ। আমরা একটা উদ্যোগ নিয়েছি যে হাজীপুর কলেজের ২৫ বছর পূর্তি অনুষ্ঠান রজত জয়ন্তী করার। আমাদের ছেলেমেয়েরা, আমাদের প্রাক্তন যে ছেলেমেয়েরা ছিল এবং আমাদের যে ম্যানেজিং কমিটি, তাদের আগ্রহে আমরা এই প্রোগ্রামটা করার ইচ্ছা পোষণ করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী ১৩ই ডিসেম্বর আমরা এই রজত জয়ন্তী অনুষ্ঠানটা করব। আর এই লক্ষ্যে গত ১৫ই নভেম্বর থেকে আমাদের রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু হয়েছে এবং এটা চলমান থাকবে ডিসেম্বর মাসের ৫ তারিখ। ৫ তারিখ পর্যন্ত আমরা রেজিস্ট্রেশন করব। আমাদের যত প্রাক্তন ছেলেমেয়ে আছে আমরা ওদেরকে আহ্বান জানিয়েছি যে রেজিস্ট্রেশন করতে, এবং এটা একটা মিলন মেলা হবে। মাগুরার এই আমাদের হাজীপুর কলেজের জীবনে প্রথম একটা অনুষ্ঠান হবে এবং এটা আমরা অনেক বড় করে করতে চাচ্ছি যে এখানে আমরা সবার একটা মিলন মেলার ক্ষেত্র পরিণত হবে। আমরা এইটাকে প্রাণবন্ত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। এই লক্ষ্যে আমরা বিভিন্ন উপকমিটি গঠন করেছি। উপকমিটি তাদের স্ব স্ব দায়িত্ব পালন করছে এবং আমাদের সম্মানিত পরিচালনা পর্ষদের সভাপতি এবং অন্যান্য সদস্যরা এই অনুষ্ঠানকে সুন্দর করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো আমরা আশা করব যে আমাদের যত শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের যারা প্রাক্তন ছেলেমেয়েরা যে যেখানে আছে, এটা সবাই অংশগ্রহণ করবে এবং অনুষ্ঠানটাকে আরও প্রাণবন্ত করবে, যাতে হাজীপুরের ইতিহাসে একটা শ্রেষ্ঠ অনুষ্ঠান হিসাবে এই হাজীপুর সম্মিলনী কলেজের এই রজত জয়ন্তীটাকে আমরা স্মরণীয় করে রাখতে পারি।
আমি কনককান্তি সাহা, সহকারী অধ্যাপক, ইকোনমিক্স, হাজীপুর সম্মিলনী ডিগ্রি কলেজ। আমাদের যে কাঙ্ক্ষিত যে প্রোগ্রাম রজত জয়ন্তী ২০২৪, আমরা সম্মিলিতভাবে গভর্নিং বডি, প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক কর্মচারী সম্মিলিতভাবে অনুষ্ঠানকে সুন্দর এবং সার্থক করার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছি। আমার অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় ইতিমধ্যেই বলেছেন, আমাদের যে রেজিস্ট্রেশন চলছে, রেজিস্ট্রেশনের দায়িত্বেও একজন আছেন এবং আমরা অনলাইনেও রেজিস্ট্রেশন করছি। পাশাপাশি আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করার জন্যেই আমাদের সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, এবং তাতে বাইরের শিল্পীরাও আসবেন এবং যারা রেজিস্ট্রেশন করবে তাদের এটা যেমন আমাদের উপভোগ্য বিষয়, পাশাপাশি আমাদের এই রেজিস্ট্রেশন যারা করবে তাদের জন্যে মিনিমাম কিছু একটা গেঞ্জি এবং আরও কিছু গিফটের ব্যবস্থা আছে।
আর সবাই যে কথা আমরা বারবার বলছি যে আসলে আমরা একটা মিলন মেলা করতে চাই, সেই মিলন মেলায় আমরা হয়তো কেউ কেউ এর ভিতরে বেঁচে আছি, কেউ নাই, তারপর যারা আছি তাদের এবং যাদের নতুনদের নিয়ে আমরা যে মিলন মেলা করতে চাই, মিলন মেলাটা সুন্দর এবং সার্থক হোক। যদি সবাই এই লক্ষ্যে আমি আহ্বান করব এলাকার এবং আমাদের পূর্ববর্তী যে সমস্ত ছাত্রছাত্রী আছে তারা সবাই যেন রেজিস্ট্রেশন করে এবং তাদের বর্তমান অবস্থা সম্পর্কে যদি কেউ খারাপ অবস্থায় থাকে তারপর শুধু রেজিস্ট্রেশন করে। এইখানে কিছু জ্ঞানী গুণী এবং দানশীল ব্যক্তিত্বও থাকবে, যারা হয়তো তাদের চাকরি বাকরি বা তাদের কোনো সহযোগিতায় আসতে পারে। আমি আশা করব হাজীপুরবাসীর এবং হাজীপুরের যে সমস্ত কৃতি সন্তানরা আছেন তারা এখানে উপস্থিত থাকবেন এবং এই কলেজ প্রতিষ্ঠা লগ্ন থেকে যে সেবা এই এলাকাবাসীর জন্য দিয়ে যাচ্ছে, সেই এলাকা সেই সন্তানেরা যারা এই সুবিধাভোগী হয়েছেন তা নিশ্চয়ই জানেন যে এলাকার যে জ্ঞানী গুণী এবং আমাদের শ্রদ্ধেয় যে সমস্ত গভর্নিং বডির যে সমস্ত সভাপতি সহ যে বর্তমান সভাপতি, প্রাক্তন সভাপতি এবং প্রতিষ্ঠাতা যারা আছেন, যারা অনেক কিছু কলেজের জন্য দান করেছেন, তারা আপনাদের জন্য বা তোমাদের জন্য কিছু করতে পারে। এই জন্যে আমি আশা করব সবাই এই মিলন মেলায় রেজিস্ট্রেশন করবে এবং সবাই উপস্থিত হবে, তাতে করে সবার ভিতরে সৌহার্দ্য তৈরি হবে এবং এলাকার সুনাম শুধু কলেজের সুনাম না, পাশাপাশি তোমাদেরও সুনাম বৃদ্ধি পাবে। আমি সবাইকে এই মিলন মেলায় যোগদান করার জন্যে, রজত জয়ন্তী সুষ্ঠু এবং সুন্দরভাবে সফল করার জন্যে আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। সবাই আমন্ত্রিত এবং নিমন্ত্রিত।
আব্দুল কাদের, আমি কলেজের 2015 সালের এইচএসসি ব্যাচ। আমাদের কলেজের 25 বছর পূর্তি রজত জয়ন্তী অনুষ্ঠান এটা ডিসেম্বর মাসের 13 তারিখে অনুষ্ঠিত হবে। আর রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হচ্ছে 5 তারিখে, ডিসেম্বর মাসের 5 তারিখে। 2000 সাল থেকে শুরু করে 2018 সাল পর্যন্ত ব্যাচ পর্যন্ত 700 টাকা রেজিস্ট্রেশন ফি নির্ধারণ করা হয়েছে। আর 2019 সাল থেকে রানিং 24 সাল পর্যন্ত 300 টাকা রেজিস্ট্রেশন ফি নির্ধারণ করা হয়েছে। আপনারা যথাসময়ে অর্থাৎ ডিসেম্বর 5 তারিখের ভিতরে যার যার জায়গা থেকে রেজিস্ট্রেশন করার জন্য বিশেষ অনুরোধ করা হচ্ছে। অনলাইন থেকে রেজিস্ট্রেশন করতে পারবে, অনলাইনে আমাদের রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে, কলেজের পেজে দেওয়া আছে এবং বিভিন্ন পেজে দেওয়া আছে। আর এছাড়াও আমার দোকান থেকে এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন।
আপনার দোকানটা কোথায় সেটা একটু
মোস্তফা মাল্টিমিডিয়া, হাজিপুর বাজার, অগ্রণী ব্যাংকের নিচে। এখান থেকে সবাই রেজিস্ট্রেশন করতে পারবেন, ম্যানুয়ালি হবে, অনলাইন হবে, দুটাই।